বাটার দিয়ে পরোটা এইভাবে রোল বানিয়ে তোমরা কারা কারা খেয়েছো? আমার কিন্তু খুব ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আমি লিপি, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। গেট ফেট খুলে নিই, তারপর আবার বাকি কাজে লাগবো, নইলে আবার গেট খুলতে না আমি লেটই করে ফেলি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা তো খুব ভালো আছি। তো আজকে আমি প্রায় দু তিন দিন পর ব্লগ স্টার্ট করেছি। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন হাতে কি দেখতে পাচ্ছ? এই যে দেখো, হাতে হচ্ছে লেবুর খোসা। এখন সকালবেলা উঠে আমি নেল পরিষ্কার করছি। তো নেলসটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর কাজ শুরু করব। যদিও বেলার দিকে এটা করলে ভালো হতো, কিন্তু হাতের কাছে লেবুর খোসাটা পেলাম। সকালবেলা উঠেই তো আমাদের লেবু নিয়ে কাজ জানো তো, আমি তো তোমাদের দাদাভাইকে প্রত্যেক দিনই লেবু জল দিই। আজকে উঠে না, এবার থেকে আমি অনেক কিছু রুটিন চেঞ্জ করেছি। ফার্স্ট অফ অল আমি গরম জল খাচ্ছি, সকালে উঠে খেজুর খাচ্ছি, এইসবগুলো খাচ্ছি। হেলথটাকে একটু ভালো করতে হবে। এত কদিন আমার উইক ফিল হচ্ছিল যে কোনো কিছুর এনার্জি ছিল না। কালকে রাতে না একটা আয়রন ট্যাবলেট খেয়েছিলাম, সত্যি বলছি ওটার জন্যে নাকি ভালো করে ঘুমানোর জন্যে সকালবেলা উঠে এত মানে এনার্জি পাচ্ছি, মনেই হচ্ছে না যে কালকে আমার একদম অবস্থা যেমন একটা একটু কথা বলতে ইচ্ছা করছিল না, ঘুম পাচ্ছিল, আজকে ওরকম কোনো ব্যাপারই নয়। আজকে খুব ভালো দিনটা কাটছে। আর ভীষণ ভীষণ মানে সকালবেলা উঠে মানে খুবই ফ্রেশ লাগছে। কালকে ওই ট্যাবলেটটা খাওয়ার জন্য নাকি এই ফুড হ্যাবিটটা চেঞ্জ করার জন্য জানি না কী করে কী কারণে। আর কয়েকদিন ধরে তো শুনছি বৃষ্টি হবে, আর এখন চারদিকে একদম ঘোলাটেই অবস্থা হয়ে আছে। ঠিক আছে, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সারাদিন যা কিছু করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, পুরোটা না টেনে দেখতে থাকো।
রান্নাঘরে যাবার অভ্যাসটা আগে না থাকলেও এখন না তাড়াতাড়ি মনে হয় রান্নাঘরে গিয়ে নিজের কাজগুলো সেরে ফেলি। আজকে সকালবেলা পরোটা দিয়ে বাটার দিয়ে খেয়ে পেটটা ভরাবো, কারণ আজকে খাবার দাবারের অপশান তেমন কিছুই নেই। বাসি পরোটা ছিল আর তার সাথে ফ্রিজে বাটার ছিল। আমি ভাবলাম এটাই আজকে রোল বানিয়ে খাই।
আজকে আমার ব্রেকফাস্টটা দেখলে তো কি হলো, আসলে কি বলো তো, ছোটোবেলায় না এরকম রুটি দিয়ে বাটার খেতাম, রুটি দিয়ে ওই দাঁড়াও মারি বিস্কিট, এই যে থিন অ্যারারুট যে বিস্কিটগুলো আছে রুটি দিয়ে এগুলো খেতাম, মানে বাটার দিয়ে, সরি বাটার দিয়ে রুটি খেতাম, গরম আটার রুটি বাটার দিয়ে খেতে খুব ভালো লাগে। আর আজকে হাতের কাছে পরোটা আছে, কিন্তু কিছু তরকারিও নেই, কিছুই নেই, তাই আমি ভাবলাম আজকে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করি। ছোটোবেলায় মা আমাকে অনেক খাওয়াতো বাটার দিয়ে রুটি, তারপর যখন মারি বিস্কুট খেতে ইচ্ছা করতো তখন ওই দুটো বিস্কিটের মাঝখানে আমুল বাটার দিয়ে দিত। আর ছোটোবেলায় আমুল বাটার যে কী পছন্দের ছিল, যদিও এখনও আমার আমুল বাটার খুবই পছন্দের, ছোটোবেলায় আরও বেশি পছন্দের ছিল। তা আজকে আমি এই ট্রিক্সটা ফলো করলাম। যদিও পরোটা দিয়ে বাটার কিন্তু আমি কখনোই খাইনি, আজকে দেখি খেয়ে দেখি কেমন লাগে, তারপর তোমাদের রিভিউ দেবো।
বেলা উঠে খাওয়া দাওয়াটা হচ্ছে সমস্যা। আর আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের খাওয়া দাওয়ার একটু প্রবলেম হয়ে গেছে। আসলে কালকে আর রাতে খেয়াল করিনি, এই রে
দেখো বাটারটা পুরো এখান দিয়ে লিক করে পড়েছে। কালকে রাতে আর খেয়াল করা হয়নি যে ফল টল নেই, তো সকালবেলা এখন যেতেও ইচ্ছে করছে না, যদিও গেলে হয় কিন্তু আমার এত মানে বিরক্ত লাগছে না, আর যেতে ইচ্ছা করছে না। তো এখন কি খাবে না খাবে ও এখন ভাবনা চিন্তা করছে, তার আগে আমি আমার ব্রেকফাস্টটা করে নিই। আর কালকে রাতে মানে কালকের দিনটা আমি কোনো ভ্লগই করিনি, আর ওই জন্য কালকে রাতে আমি অনেক কিছু রান্না করেছিলাম, চিকেন ফ্রাই করেছিলাম, ওই জন্য শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এটা একটা এই দেখো, এই দেখো বাটারগুলো পুরো টপ টপ করে পড়ছে, দেখতে পাচ্ছ? এই যে তারা একটা কামড় দিই, দারুণ। এর সাথে যদি দুধ চা হতো না কি যে ভালো লাগতো, কিন্তু আমি একটু আগেই চা খেয়েছি, আর খাওয়া যাবে না। দারুণ লাগছে খেতে।
বন্ধুরা বলো তো, কথাতে কি আছে, আগে গেলে বাগে খায় নাকি আগে খেলে ভালো খায়? আজকে আমি আগে আগে খেয়ে নিয়েছি। আমি খেয়েছি হচ্ছি গোটা গোটা পরোটা, তোমাদের দাদা ভাই খাচ্ছে ছেঁড়া ছেঁড়া পরোটা। কালকে রাতে ও একটু খেয়ে রেখেছে, আমি একটু খেয়ে রেখেছি, তারপর যে ছেঁড়া ভাবটা আছে সেটাও খাচ্ছে। তাহলে সব ক্ষেত্রে কিন্তু আগে গেলে বাগে খাই না, কিছু ক্ষেত্রে কিন্তু আগে গেলে ভালো পাওয়া যায়। কি বলো, তোমাদের মতামতটা জানিও।
মায়েরা থাকলে না রান্না বান্না করাটা যতটা ইজি হয়, আমরা যারা ধরো নতুন বিয়ে করেছি বা রান্নাবান্নাটা অতটা ঠিক করেও জানি না করতে, তাদের পক্ষে না রান্নাবান্নার এই মেনু ডিসাইড করাটা অনেক ডিফিকাল্ট হয়। তো আজকে ধরো আমি সকাল থেকে ভেবে পাচ্ছি না আমি কী রান্না করব কী রান্না করব, মানে এতটাই বিরক্ত লাগছে। আর এর আগের দিন তোমাদের বললাম না যে এখানে কারেন্ট ছিল না, তো কারেন্ট যখন ছিল না সব গামলায় গামলায় জল ভরে রেখেছিলাম, কেননা জলের এতটা সারাদিন কষ্ট পেলাম সেই রিস্ক আর নিতে পারছি না। আর তার জন্য না এই যে এই দুটো গামলা দেখছো, একটা পিঙ্ক আর একটা অ্যাশ, তো এই দুটো গামলাতে হচ্ছে কালকে বাসন মেজে রেখেছিলাম। তো এখন বাসনগুলো তুললাম। তারপর এখন আমি ভাবছি না আমি একটু ফেসিয়াল করবো, মানে বাড়িতে ফেসিয়াল করবো, আমি কোনো পার্লারে গিয়ে ফেসিয়াল এখনও পর্যন্ত করাইনি। তো তার জন্য কয়েকটা ইনগ্রিডিয়েন্ট দরকার, মানে একটা একটা জাস্ট ইনগ্রিডিয়েন্ট দরকার, বাকি সব বাড়িতেই আছে। এবার দেখি তোমাদের দাদাভাই যদি যায় তো নিয়ে আসবে, না হলে পরে আবার এনে করা হবে। মানে এখন ও নিয়ে আসার উপরে আমার ফেসিয়ালটা ডিপেন্ড করছে, আমি গেলেই হয়ে যাবে, কিন্তু আমার যেতে একদমই ভালো লাগছে না। তবে আমি কী রান্না করব সেই ভাবনা চিন্তা করে করে আমি এখনও পাগল হয়ে যাচ্ছি। ঠিক আছে, একটু আরেকটু ভাবনা চিন্তা করি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
রান্নার ব্যাপারটা ঠিক হলো যে আজকে হয় ডিম নিয়ে আসবে অথবা কিছু কিনে নিয়ে আসবে।
ভেজাতে দেবো, এত নোংরা হয়েছে না কয়েকদিন ধরে যে আর পারা যাচ্ছে না। তো এগুলো ভিজিয়ে আজকে পুরো সারা দিনটা এগুলো ভেজাবো। কেন বলো তো, সারাদিন না ভেজালে না এগুলো তো খুব মোটা, বিশেষ করে এটা দেখো কি নোংরা হয়েছে, এটা তো প্রচুর মোটা, সারাদিন সারা রাত না ভেজালে নোংরা যায় না। তো আমার বাথরুমটা এত অন্ধকার যে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো কি কিছুই শেয়ার করতে পারবো না। তো চলো এগুলো আমি আগে ভিজিয়ে দিয়ে আসি, তারপর আবার কথা বলছি।
আমার এই ছোটো বাথরুমটা থাকার কারণে এই সমস্ত জিনিসপত্র ভেজাতে আমার বেশ সুবিধা হয়। এই যে ধরো এটা আমি আজকে ভিজিয়ে দিচ্ছি, এটা এখন সারা রাত ভিজবে, কালকেও সময় পাবো কি জানি না, যখন ভিজে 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 সব নোংরা বেরিয়ে যাবে দেন এটা আমি ধোবো। টেবিলে জিনিসপত্রগুলো যখন তুলেছি ভাবছি টেবিলটা ওপর ওপর একটু মুছে দিই। আর সত্যি কথা বলতে প্রথম প্রথম আমি রোজই টেবিল মোছামুছি করতাম, যদিও খাবারের টেবিল রোজই মোছামুছি করার দরকার, কিন্তু এখন না সত্যি বলছি অনেক কিছু কাজ যখন থাকে তখন আর পারি না। যখন তবুও ফ্রিকোয়েন্টলি মোছার চেষ্টা করি, বাট এক এক দিন তো হয়েই ওঠে না। এই যেমন আমি এটা দুদিন বাদে টেবিল মুছছি। আর টেবিলটা না সবসময় আমার চিড়িয়াখানা হয়ে থাকে, আমি যতই টেবিলটা ফাঁকা রাখার চেষ্টা করি কোনোভাবেই রাখতে পারি না। বাটিগুলো এখন তুলে রাখবো। তারপর চলে এসেছি আমি ঘরে। ফার্নিচার মোছা তো আমাদের সকলের কর্তব্য, মানে আমরা বেশি বলা চলে মেয়েরা, বা আমার মতো কে কে আছে জানিও। ফার্নিচার না মুছলে তো আমার গা ঘিন ঘিন করে। আর আজকে একটা নতুন কাজে হাত দিয়েছি, সেটা হচ্ছে স্ট্যান্ড ফ্যানটার ঝুল ঝাড়া। স্ট্যান্ড ফ্যানটা আমার বিয়েতে আমার বরের বাড়িতে গিফট পড়েছিল, মানে আমার শ্বশুর বাড়িতে গিফট পড়েছিল। তো এই ফ্যানটা তো আমরা প্রায় চালাই, আর কত যে ঝুল বেরোলে এই যে দেখো, আর ফ্যানে কীরকম নোংরা টানে সেটা তো বোঝোই। এত কালো নোংরা বেরোলে মনে হচ্ছে একদম সুন্দর করে আরও বেশি হাওয়া হচ্ছে ঝুলগুলো ঝাড়ার পর। এদিকে ঘরটা গোছাতে চলে এসেছি। আজকে ভাবলাম চাদরটা চেঞ্জ করে দিই, অনেক দিন যাবৎ চাদরটা চেঞ্জ করা হয়নি। যেহেতু ঝুলটা ঝাড়লাম আরও একটু বেশি যাতে ফ্রেশ লাগে তার জন্য চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। আর মাঝখানে ধরো দুবার আমার চাদর বদলানো হয়ে গেছে, কিন্তু বালিশের কভার আর বদলানো হয়নি। আর কভারগুলো সব রং বেরঙের দেখছো, এগুলো জানবে সবের সাথে সেট ছিল। এবারে কোনো সময় হচ্ছে আমি চাদর বিছাচ্ছি, কভার লাগাচ্ছি না, বা অন্য ঘরে এই চাদরটা পাতা আছে কভারটা লাগানো নেই, এই করে করে সেট উল্টো পাল্টা হয়ে গেছে। তাই এখন এরকম সেট ছাড়াই লাগিয়ে দিলাম।
আজকে রান্না বান্না তেমন করিনি, তোমাদের দাদাভাই খুব ব্যস্ত, বাজার যেতে পারবে না, কিছু বাজার নেই, তাই বলেছে আসার সময় বেরিয়েছে, বলেছে ফেরার সময় হয় ডিম নিয়ে আসবে অথবা কোনো কিছু তরকারি নিয়ে চলে আসবে। তো আমি একটু ঝাড়াঝুড়িগুলো করলাম, ফ্যানটায় প্রচুর ধুলো টুলো হয়েছিল, ভাত ফুটিয়ে রেখেছি, আর এখন স্নান করে নেবো, আর তো কোনো কাজ নেই। আর কাপড় জামা কিছু তেমন কাচিনি। আজকে অনেক দিন পর আমি ঘরের চাদরটা চেঞ্জ করলাম, প্রায় অনেক দিন বাদে। কবে করেছিলাম আমার ঠিক খেয়াল নেই। এই যে চাদর বিছিয়ে দিয়েছি, আর এখন না কোনো নতুন চাদর পাচ্ছি না, আমি জানি না কেন আমার এখন নতুন চাদর পাততে ইচ্ছে করছে না। স্টকে এখনও একটা নতুন চাদর আছে, বাকি এই চাদরগুলো সবই বিয়ের চাদর, আমরা এখনও পর্যন্ত কিছু কিনিনি। শুধু একটা চাদর যেটা মা দিয়েছিল অ্যানিভার্সারিতে না কবে জন্মদিনে, সেটা এখনও ইউজ করিনি, দেখা যাক কবে ইউজ করি। আসলে এখানে না এত ধুলো, আমার নতুন কিছুই পাততে ইচ্ছা করে না, খুবই অসহ্য লাগে।
তো আমি এখন স্নান করতে যাব। এমনিতেই তো এখানে জলের সমস্যা, তার উপর যদি স্নান না করে বসে থাকি একটা টেনশন কাজ করে যে যদি পরে স্নান না করতে পারি স্নান না করতে পারি, তাই ভাবছি বসে না থেকে স্নান করতে যাই, তারপর ভাত ফোটাবো। ভাত ফোটাবো মানে ভাতটা করবো, ফোটানো আছে।
স্নান করতে যাওয়ার সময় বেসিনটার দিকে তাকিয়ে চোখটা আটকে গেল। পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগলে না কোথায় কোথায় যে চোখ আটকে যায় এটা বোঝা মুশকিল, তাই এটাও আমি ক্লিন করে নিলাম।
ঘর মুছে চলে গেল, আমারও স্নান হয়ে গেল। আর এখন হচ্ছে আমি ভাতটা করতে দিয়েছি। কেন বলো তো, ভাতটা যদি না করতে দিই না তাহলে আবার দেরি হয়ে যাবে। আর আমার এখন একটু একটু খিদে পেয়ে গেছে, আমি এখন বিস্কিট খাবো। আর কি বিস্কিট খাবো সেটা তোমাদেরকে দেখাই। I think আমার মতো সবাই এই বিস্কিট খেতে ভালোবাসে। কৌটোর মধ্যে আছে, সব খেয়ে আমি শেষ করে দিয়েছি, আর এই দুটোই পড়ে আছে। এখন একটা খাবো, সন্ধ্যাবেলা যদি তোমাদের দাদাভাই খায় তো খাবে, নইলে আমিই খাবো। মালকিস্ট কেমন লাগে মালকিস্ট খেতে? যারা যারা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর ভাতটা আগে উপর দেবো, তারপর আমি এই মালকিস্ট বিস্কিটটা বসে বসে এখন খাবো। এখন তো সাড়ে বারোটা বাজে, খেতে অনেক দেরি, তো আমার যা খিদে পেয়ে গেছে একটা বিস্কিট না খেলে হবে না। দারুণ লাগে, জাস্ট অসাম, এত ভালো লাগে। এখন ভাতটা দেখলাম, ভাতটা হতে যা দেরি, আমার আর তর সইছে না। তোমাদের কার কার এগুলো ভালো লাগে বলবে। এই যে দেখো ভেতরে ক্রিম দেওয়া। আমি এগুলো আগে অনেক খেতাম ছোটোবেলায়। এগুলো না মানে স্নান করে উঠে কিছু না কিছু খেতাম, হয় বিস্কিট অথবা ফল, এরকম কিছু না কিছু খেতাম।
কিছু কিনেও নিয়ে আসিনি, ডিমও নিয়ে আসিনি, তাই যথারীতি সেই এখন ফ্রাই করছে চিকেন। এটা দিয়ে আজকে আমরা লাঞ্চ করব।
এখন বেজে গেছে অলরেডি দুটো দশ। তোমাদের দাদা ভাই এখন চিকেন ফ্রাই করছে। কিছুই নিয়ে আসেনি, ডিম নিয়ে আসার কথা ছিল, তো ডিম আনিনি। তাই ও বলছে আমি ডিম দিয়ে ভাত খেতে পারবো না, আমার খুব খিদে পেয়ে গেছে, তাই এখন হচ্ছে চিকেন ফ্রাই। এ কতক্ষণ লাগবে আর? হয়ে গেছে? ডালটা বন্ধ করেছো? এই যে দেখো দারুণ। আর আদা রসুন ছাড়া, আমাদের আদা রসুন নেই, আদা রসুন হচ্ছে কেনা হয়নি, মানে রসুন আছে আদা নেই। আর আদা রসুন তো আমি ছাড়াতে পারি না, কেননা আমার প্রচণ্ড গন্ধ লাগে। তো এখন জানি না কি হবে না হবে। তারপর কালকে আবার আমার অনেক কাজ পড়ে গেছে, তো কি করি না করি, কিভাবে কি ম্যানেজ করি সবটাই দেখতে হবে। আজকে সাড়ে পাঁচটার সময় আবার তোমাদের দাদাভাই একটা কাজ আছে, ও বেরিয়ে যাবে, তো আমাকে রাতের রান্নাটা পুরোটাই করতে হবে। কি করবো আমি জানি না। এখন তো প্রচুর খিদে পেয়ে গেছে, ঘুম পাচ্ছে, এখন খাওয়া দাওয়া করি, তারপর আবার পরে আসছি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তোমাদের দাদা ভাই আমার সামনে বসে আছে, কিন্তু ওকে এখন দেখানো যাবে না, তবে ওর সাথে আমি একটা কথা শেয়ার করব। এই শোনো না, সেদিন লাইভে কি হয়েছে বলো তো, একজন জয়েন করেছে, হচ্ছে নাম হচ্ছে ছোট্টু ইয়াসমিন। তো আমাকে বলছে যে এরকম আমার হাজব্যান্ডের নাম ছোট্টু, তোমাদের দাদা ভাইয়ের নিক নেম হচ্ছে ছোট্টু।
দিয়ে বলছে যে, আমি বলছি ও আচ্ছা খুব ভালো, আমি কোথা থেকে একটা বলছি, একবার বলছে আমি কল্যাণী থেকে বলছি, একবার বলছে কোথা থেকে বলছি।
হুম।
দিয়ে আমি বলছি বাহ খুব ভালো, বারবার বলছে আমার হাজব্যান্ডের নাম ছোট্টু, আমার হাজব্যান্ডের নাম ছোট্টু। আমি বলছি বাহ খুব ভালো তো।
হুম।
দিয়ে আমাকে বলছে যে এ তুমি বারবার ছোট্টু, যা তোমাদের দাদাভাইয়ের ফোন এসে গেছে।
হ্যালো। হ্যাঁ।
দিয়ে শোনো, দিয়ে তোমাদের সাথে যেটা শেয়ার করবো ভাবছিলাম, দিয়ে আমাকে বারবার বলছে যে এরকম ছোট্টু আমার হাজব্যান্ড এসব বলছে। আমি বলছি বাহ খুব ভালো, হ্যাঁ হতেই পারে তোমার হাজব্যান্ডের নাম ছোট্টু। আমি বলিনি যে আমার হাজব্যান্ডের নামও ছোট্টু। দিয়ে আমাকে কি বলছে শোনো, আমি বলছি এই তুমি, আমি বলছি বা ভালো ভালো করছি। দিয়ে শোনো না, দিয়ে আমাকে কি বলছে বলো না, বলছে এই তুমি বারবার ওই ছোট্টু নামটাকে ভালো ভালো বলছো কেন?
চাটা খাওয়া হয়ে গেছে, আজকে গ্রিন টি খেয়েছি। আর এখন আমি কাপড়গুলো গুছিয়ে নেব। অনেক দিন ধরেই কাপড়গুলো পড়ে আছে, এই কাজটাই তো আমার সবথেকে কঠিন লাগে, বরঞ্চ ধৈর্য থাকে না বলতে পারো, তো তা সত্ত্বেও করতে হচ্ছে।
এই জামা কাপড়গুলো মোটামুটি হচ্ছে গোছালাম সব কিছু। অনেকদিন ধরেই জামা কাপড়গুলো পরে আছে, সেই মা যখন ছিল মা কেচে দিয়ে গেছে, না আমি আর সময় পাচ্ছিলাম না গোছানোর জন্য। এখনও ঘরে আছে, এই ঘরের বিছানাটাও না জামা কাপড়ের জন্য আমি মানে পরিষ্কার করতে পারছি না। এখনও এই যে এগুলো টুকটাক পড়ে আছে, এগুলো সব, এগুলো এখন আমি গোছাবো, তারপর এই ঘরের বিছানাটা টান টান করবো। আর জামা কাপড় হচ্ছে গোছানোর থেকেও তুলে রাখাটা হচ্ছে বেশি কঠিন, জায়গায় জায়গায় তুলে রাখা যে কি ডিফিকাল্ট যে কি বলবো। এই কটা গুছিয়ে নিই, এই কটা গুছিয়ে জায়গায় তুলে রেখে এই বিছানাটা একটু ঝাড়বো।
সেই দিন যে পার্লারে গেছিলাম, এসে থেকে ছাতাটা পড়েই আছে। আর ছাতা যদি ঠিক করে না গোছানো থাকে না, আমার ইরিটেশন হয়। এতদিন হচ্ছিল কিন্তু চোখে দেখছিলাম না, কিন্তু আজকে না আর না তাকিয়ে পারলাম না, চোখ বন্ধ করে আর থাকতে পারছি না। ওই জন্য ছাতাটা গুছিয়ে এই ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আমার এই ঘরের বিছানাটা যে শুয়ে কী আরাম, মানে এটা তো আমাদের বাড়িতে ছিল, তো ওখান থেকে মা আমাকে এখানে পাঠিয়ে দিয়েছে, ওখানে একটা নতুন কেনা হয়েছে। মানে আমাদের বিয়ের আগে আমার বাড়ি থেকে আমাদের জন্য একটা কাঠের খাট কেনা হয়েছে।
আজ আমি সন্ধ্যে থেকে রান্নাঘরের কাজ কিছুই করিনি, শুধু এখন হচ্ছে ভাত বসালাম। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আমি রান্নাঘরের বেশি কাজ করতে যাই তো, মানে সব কিছু গুছিয়ে করার চেষ্টা করি। ভাবি ধরো যে বাসনগুলো মেজে রাখি, বাসন মাজলে হয়তো আমার কাজটা কমে যাবে, তারপর ভাত বসিয়ে রাখি, এটা সেটা রান্না করতে যাই, কিন্তু তাই করতে গিয়ে দেখা যায় না আমি ঘরের কাজগুলো আর কিছুই করতে পারছি না। তার জন্য আমার এই পাশের ঘরটা, মানে আমার যেটা হচ্ছে মাস্টার বেডরুমের পাশে যেটা থাকে, সেটাও একদম অগোছালো হয়ে থাকে, আমার সোফাও অগোছালো হয়ে থাকে একদম। তারপর আমাদের একটা খিচিরমিচির অবস্থা হয়। তো আজকে আমি ঠিক করেছি যে বাসন আমি আজকে দুপুরবেলা মাজিনি, আমি ঠিক করেছি যে সব কিছু আমি আগে মানে গোছাবো, গোছগাছ করবো, তারপর রান্নাঘরের দিকে যাব। কারণ রান্নাঘরটা তো আমার ছোটো স্পেস, রান্নাঘরটা কী হবে বলো তো, আমি অল্প সময়ের মধ্যে গুছিয়ে নিতে পারি, কিন্তু ডাইনিং বলো রুম বলো এগুলো না যেহেতু একটু ছড়ানো, সেহেতু আমি ওটা অল্প সময়ের মধ্যে গোছাতে পারি না। ওই জন্য আজকে ওই কাজগুলো করে নিলাম। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও।
এই যে দেখছো এখানে এত জামা কাপড় পড়ে আছে, আর দুদিন হলো আমাদের ওয়াশিং মেশিনটাও ট্রাভেল দেখা দিচ্ছে, তো জামা কাপড় কাচতে পারিনি যথারীতি। তো তোমাদের দাদাভাই কাজে বেরিয়েছে, আমাকে বলে গেছে তুমি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবে, এসে রাতের বেলা কাচবে। সেটা কি সম্ভব বলো? আমি তো রাতের বেলা কোনোভাবেই ভেজাবো না, এগুলো এখানেই পড়ে থাকবে, কালকে সকালবেলা আমি ভেজাবো। তো এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর একটু আমি ঘরে গিয়ে রেস্ট নেব। মোটামুটি অনেক রকম কাজই হলো, আর ভাত আর বাসন ফাসন পড়ে আছে, এখনো কিছুই মাজিনি। এই যে এখানে ভাতটা হচ্ছে।